তোমরা নিশ্চয়ই ভালো আছি, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, কি করব কি করছি সব তুলে ধরলাম। চলো এক জায়গায় যাবো, কোথায় যাচ্ছি চলো দেখা যাক। সঙ্গে থেকো, পাশে থেকো পুরো ভিডিওটা দেখার জন্য। তোমরা না পাশে থাকলে তো ভিডিও করে লাভ নেই। যাই হোক, দেখো রাস্তায় বেরিয়ে গেলাম। বেরিয়ে যেতে যেতে দেখো ফুলের দোকানে চলে আসলাম, ফুল কিনলাম। ফুল না কিনলে তো হবে না, ফার্স্টে ফুল কিনে নিলাম। ফুলের যা দাম, মানে কিছু অকেশন ওয়াইজ হলে তোমার ফুলের এত দাম বেড়ে যায়। যাই হোক, কিনতে তো হবেই, তাই নিয়ে নিলাম। আর এই দেখো রাস্তায় যাচ্ছি, রাস্তাঘাট প্রচণ্ড ভিড়, যেহেতু আমাদের সামনে স্টেশন ওই জন্য প্রচুর ভিড়। আর এই দেখো ফলের দোকানে চলে আসলাম, ফল তো কিনতেই হবে, ফলও লাগবে, ফলও কিনে নিলাম, ফল কিনে নিলাম। আর দেখো বেলুন সামনে একটু তোমাদের সামনে তুলে দিলাম, বাচ্চাদের খুব পছন্দের জিনিস। আর এখান দিয়ে দেখো বিয়ের গাড়ি যাচ্ছে, সেটাও ভিডিওতে তুলে নিলাম। বন্ধুরা কেমন লাগলো বলো। আর চলে আসলাম, মিষ্টি মিষ্টি ছাড়াও হয় না, তাই মিষ্টি নিয়ে আসলাম। আর আমাদের এখানে হচ্ছে বিখ্যাত মিষ্টির দোকান যাকে বলে, প্রচণ্ড ভিড় হয়। আর এই দেখো তালের শ্বাস, এই দেখো পুরো মিষ্টি তুলে ধরলাম তোমাদের সামনে, কার কী লাগবে নিয়ে নাও। আর তারপর আবার চলে আসলাম, এটা কিন্তু দুই দিনের ভিডিও মিক্সড করে ছাড়লাম। আর এই দেখো পরদিনের ভিডিও এটা। তাই আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধাম, ওই জন্য এটা লোকনাথ বাবার তিরোমৃত্যু বার্ষিকের ভিডিও আর কি। তাই আমি একটু আপলোড করতে দেরি হয়ে গেছে, এডিট করতে দেরি হয়ে গেছে, ওই জন্য দেরি করে ছাড়লাম, তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই দেখো পুরো লোকনাথ বাবা মুখ তুলে ধরলাম তোমাদের সামনে সকাল সকাল। আর এই দেখো সব যা যা কিনেছি সব গুছিয়ে রেখেছি। আজকে যেহেতু তোমার দাদাভাই ছিল না, ওই সময় নাহলে তোমার দাদাভাইও আমার সাথে পুজো করতে আসে, দুজনে মিলেই পুজোর কাজ করি, দুজনে মিলেই সব করি। আজকে একা একাই করেছি, দাদাভাই থাকলে আমি গুছিয়ে দিলে দাদাভাই পুজোটা করে। আর ওখানে ঠাকুরের বাসন টাসন মেজে সব নিয়ে আসলাম। আর পিছন দিকে কিছু ছোটো ছোটো ফুলের গাছ আছে, সেটা ফুল তুলে নিলাম। অল্প একটু ফুল হয়েছে, কিন্তু তাও খুব ভালো লাগে, গাছের ফুল ফুটেছে, ঠাকুরকে দেবো না লোকনাথ বাবার মৃত্যুর দিন, ওই জন্য তুলে ধরলাম। এই দেখো ফুল তুলে ধরলাম, এটা হচ্ছে বেলি ফুল ফুটেছে। আর এই দেখো এখানে সব বেলি ফুল নিয়ে এসেছি মালা লোকনাথ বাবার জন্য। আর আমি কিন্তু দেখো ভিডিওতে আমার মনে হচ্ছে বাঁ হাতে আমি দিয়েছি, বাঁ হাতে না, আমি ডান হাতেই দিয়েছি সব। আর আমি যেহেতু ক্যামেরাটা কি যেভাবে সেট করেছি হয়তো সেইভাবে দেখাচ্ছে আমার বাঁ হাত। যাই হোক, কিছু মনে করো না, তাই বলে দিলাম। তোমরা ভাববে হয়তো বাঁ হাতে আমি কাজ করছি না, বাঁ হাতে না, ডান হাতেই করেছি সব কিছু।
যেহেতু ক্যামেরাটা হয়তো বসানো ঠিক হয়নি, গন্ডগোল, যাই হোক সব ঠাকুরকে আগে স্নান করিয়ে নিয়েছি, কারণ লং বিজি হয়ে যাবে বেশি, তাই স্নান করানো হয়ে গেছে। লোকনাথ বাবাকে আমি নামাতে পারি না, যেহেতু প্রচণ্ড বড়, তো আমি জন্মতিথিতে আমরা নামাই, তখন স্নান করাই ভালো মতন, আর নামাতে পারি না। আমি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, মুখ ধুয়েছি। আর এখানে দেখো পদ্ম ফুল, পদ্ম ফুল না হলে তো হয় না, তাই পদ্ম ফুল নিয়ে নিলাম। পদ্ম ফুলটা সত্যি খুব সুন্দর লাগে সিংহাসনে দিলে। এই দেখো পদ্ম ফুল ফুটাচ্ছি বসে বসে। এটা তোমার দাদা থাকলে তোমার দাদাই ভাই করে, আমি করি না পদ্ম ফুল ফুটানোর কাজটা, তোমার দাদা ভাই করে। যাই হোক, একটা একটা করে ফুটিয়ে নিলাম একা তো, তাই আস্তে আস্তে সব গোছাতে থাকছি। কী করবো, তোমাদের সামনে যেহেতু ভিডিও করি তাই একটু তুলে ধরলাম ভিডিও। দেখো ফুলটাও মনে হচ্ছে বাঁ হাতে দিচ্ছি না, কিন্তু না, আমি ডান হাতেই দিয়েছি। যেই হোক সব গোছানো হয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আসছি বন্ধু তোমাদের সামনে আবার। দেখো ফুল দিয়ে বেলপাতা দিয়ে পুজো দিচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের এখানে ভয়েস দেবো কি, বারবার প্লেন যাবে ট্রেন যাবে, ভয়েস দেওয়া মানে খুব মুশকিল। আর দেখো পুরো সাজানো হয়ে গেছে, নীলকণ্ঠ ফুল দিয়ে, পদ্ম ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে সব সাজিয়েছি সব ঠাকুরকে। দেখো কেমন লাগছে আমাদের ঠাকুরকে, সব ঠাকুরকে, লোকনাথ বাবা, গোপাল ঠাকুর। হ্যাঁ, আমাদের এখানে গোপাল ঠাকুর কিন্তু এটা 60 বছর হয়ে গেছে, 60 বছরের গোপাল ঠাকুর। এখানে ফল কেটে নিলাম, ফল বেশি কিনিনি, যার দাম আগেই বলেছি, তাই 3 রকম কিনেছি, 3 রকম ফল কিনে দিয়েছি আর মিষ্টি দিয়েছি ঠাকুরকে, এই দিয়েছি। আমাদের জন্মতিথিতে অন্নভোগ হবে, তখন প্রচুর রান্না হবে, তখন ভোগ টোগ হয়, দুজনে মিলে করি। তাই ফল টল কেটে আবার আসি বন্ধুরা। এই দেখো পুরো আমার গোছানো হয়ে গেছে, ফল দিয়ে মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি একটু, কেমন লাগছে বলো। এবার আমি পুজোতে বসে গেছি। এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের কাজ, দাদাভাই থাকলে ওই বসে সুন্দর করে খুব পুজো করে। আমি জানি না করতে পেরেছি কিনা, যাই হোক চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ভগবান ক্ষমা করে দেবে। আরতি করব, সব কিছুই করবে, এক এক পর দেখতে থাকো। একটু স্পিড করে দিয়েছি, যেহেতু লং হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্য স্পিড করে দিলাম। এই দেখো আরতি করছি, তোমাদেরও তুলে ধরবো তোমাদের সামনে, তোমরাও নিয়ে নিও লোকনাথ বাবার।
আমার ছেলে মোবাইলটা ধরেছে, ঠিক করে ধরতেও পারেনি। আর এই দেখো পুরো লোকনাথ বাবা, পুজো শেষ আমার। কেমন লাগলো লোকনাথ বাবা আমাদের, আর পুজোর ঘরটাও কেমন লাগে জানাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। শুধু সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই বলে।